Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 2 এর lesson 8 নিয়ে আলোচনা করব। দেখো, lesson 8 এর নামটা কি? কাউন্টিং ক্যাটস, তাই না? Counting cats. তো কাউন্ট অর্থ আমরা পড়ছি, কাউন্ট মানে হচ্ছে গণনা করা। হ্যাঁ, তো এখানে কাউন্টিং হচ্ছে গণনা করা, কাউন্টিং ক্যাটস। তো এখানে ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, তো এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তো তোমরা এগুলা বুঝবে না, জাস্ট তোমরা এটি শুধু মনে রাখবে যে কাউন্টিং মানে গণনা করা, ক্যাটস মানে বিড়ালগুলো, ক্যাট অর্থ হচ্ছে বিড়াল। ক্যাটের সাথে যখন অ্যাস যোগ হয়, মানে অনেকগুলো যখন বিড়াল থাকে সেগুলোকে কি বলে? ক্যাটস। হ্যাঁ, তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি এতে কি বলছে? লুক, সে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে এবং বলো। তোমাদেরকে কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলবো প্রতিটা বানান তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, বানান করে পড়বে এবং প্রতিটা শব্দের অর্থ তোমরা জেনে নেবে। আর ইংরেজি শব্দগুলা মুখস্থ করার জন্য খুব ভালো একটা ফর্মুলা সূত্র হচ্ছে যে তোমরা সেই শব্দগুলোর অর্থ জানবে না, মুখস্থ রাখতে পারবে না, তোমরা তোমাদের বইয়ের নিচে সেগুলার অর্থগুলা বাংলায় এভাবে দাগ দিয়ে সেখানে এভাবে লিখে রাখবে। যেমন এটার না, এই হচ্ছে গণনা করা, হ্যাঁ গণনা। তো তোমরা সুন্দর করে ছোট্ট করে এভাবে লিখে রাখবে, তাহলে কি হবে, তোমরা যতবার এই পেজগুলা পড়বে, এই লেসনগুলা পড়বে, ততবার তোমাদের চোখে পড়বে এবং বারবার যখন তোমাদের চোখে পড়বে এবং রিডিং পড়ার সাথে সাথে তোমরা এগুলা দেখবে, তখন তোমাদের এমনিতেই এগুলা মুখস্থ হয়ে যাবে। তোমরা তো মুখস্থ করবেই, তারপর তোমরা লিখেও রাখবে, তাহলে এটা এভাবে তোমাদের মানে মুখস্থ করতে খুবই সহজ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা এই স্ট্র্যাটেজিটা, তোমরা এই কৌশলটা তোমরা ফলো করবে, তাহলে অবশ্যই তোমরা ভালো করতে পারবে। এখন কি বলছে? সে মানে হচ্ছে বলা। তো আমরা দেখি এখানে কি লিখছে, কাউন্টিং ক্যাটস। দেখো এটা হচ্ছে একটা কিন্তু রাইমের মতো। রাইম মানে কি? রাইম মানে হচ্ছে ছড়া। হ্যাঁ, ছড়া। তো এখানে কি আছে? কাউন্টিং ক্যাটস। কাউন্টিং মানে বিড়ালগুলো গণনা করা। হ্যাঁ, তো এখানে দেখি কি, এখানে বলছে one cat two cats, one cat two cats. দেখো ক্যাট কিন্তু একটা, এখানে কিন্তু এস দেয়নি। দেখো একটা ক্যাট হলে মানে বিড়াল, বিড়াল অর্থ কি ক্যাট। এখানে একটা ক্যাট দেখে এখানে ক্যাট লেখছে। এখানে বিড়াল কয়টা? দুইটা, একটা দুইটা, তাহলে টু ক্যাটস। যখন একের বেশি হয়ে যাবে তখনই কিন্তু সেটা ক্যাটস।
ঠিক আছে? তারপর কি বলছে? ব্রাউন ক্যাট, হোয়াইট ক্যাট। তাহলে এটা কি? বাদামি বিড়াল, আর এটা হচ্ছে হোয়াইট মানে সাদা, হোয়াইট মানে সাদা আর ব্রাউন মানে বাদামি, বাদামি বিড়াল, সাদা বিড়াল। তারপরে এখানে দেখো থ্রি ক্যাটস, ফোর ক্যাটস। দেখো 1 2 3, এখানে কয়টা বিড়াল দেখতে পারতেছো? তিনটা। দেন তাহলে three cats, three cats here. So এখানে বলছে থ্রি ক্যাটস, এখানে কয়টা? Count it, 1 2 3 4, 4 cats here, তাই না? এখানে চারটা বিড়াল আছে, সো ফোর ক্যাটস। বলছে থ্রি ক্যাটস, ফোর ক্যাটস। তারপর কি বলছে? ব্ল্যাক ক্যাট, রেড ক্যাট। দেখো এটা কি কালারের? এটা ব্ল্যাক মানে হচ্ছে কালো, ব্ল্যাক মানে হচ্ছে কালো, রেড মানে হচ্ছে লাল। এখানে বলছে কালো বিড়াল, এখানে বলতেছে লাল বিড়াল। ঠিক আছে? কালো রংটা আরো গাঢ় হওয়া উচিত ছিল, যাই হোক এটাকে আমরা কালোই ধরে নেব। এই যে আমাদের এই লেখার যে কালারটা আছে কালো, হ্যাঁ এই কালো কালার, ব্ল্যাক অর্থ হচ্ছে কালো, ব্ল্যাক ক্যাট কালো বিড়াল, রেড ক্যাট হ্যাঁ লাল বিড়াল। তারপর দেখো এখানে কি বলছে? বলছে কাউন্ট the cats. বলছে কাউন্ট মানে কি? গণনা করা। দি ক্যাটস মানে বিড়ালগুলো গণনা করো। হ্যাঁ ক্যাটস মানে বিড়ালগুলো, বিড়ালগুলো গণনা করো। ইন ফ্রন্ট অফ, দেখো এটা কিন্তু একটা শব্দ, in front of. In front of অর্থ হচ্ছে যে সম্মুখে বা সামনে। ইন ফ্রন্ট অফ কোথায়? দি ডোর মানে দরজার সামনে। ইন ফ্রন্ট অফ মানে সম্মুখে বা সামনে। বলছে যে দরজার সামনে যে বিড়ালগুলো সেগুলাকে কি করব? কাউন্ট করব। বিড়ালগুলো ক্যাটস ইন ফ্রন্ট অফ সামনের দি ডোর, দরজার সামনের বিড়ালগুলো কাউন্ট করব। তাহলে আমরা এখানে কাউন্ট করি বিড়ালগুলো। দেখো এখানে বাদামি বিড়াল কয়টা আছে? বাদামি বিড়াল আছে একটা, এর মানে হচ্ছে 1 এটা, ঠিক আছে? তারপর দেখো হোয়াইট বিড়াল কয়টা আছে? হোয়াইট বিড়াল আছে একটা, দুইটা, তাই না? তাহলে এটা হচ্ছে 2, 2 white cats, 1 brown cat, 1 brown cat, 2 white cats, দুইটা সাদা বিড়াল। তারপরে এখানে আমরা কাউন্ট করি 1 2 3, এটা কি আমরা দেখছিলাম যে ব্ল্যাক ক্যাট মানে কালো বিড়াল। তাহলে কালো বিড়াল কয়টা? একটা, দুইটা, তিনটা, 3, 3 cats, 3 black cats, 3 black cats. Now we will count the red cats. দেখো আমরা এখন রেড ক্যাটসগুলা গণনা করব। 1 2 3 4।
<clears throat> সরি, 1 2 3 4। তাহলে how many red cats here? এখানে কয়টা লাল বিড়াল আছে? এখানে চারটা। 4 red cats, 4 red cats, this one is 4, তাই না? 4 রেড ক্যাটস, তাহলে এখানে চারটা লাল বিড়াল। হ্যাঁ, তারপর দেখি অ্যাক্টিভিটি বিতে কি বলছে। দেখো অ্যাক্টিভিটি বিতে বলছে রিসাইট। রিসাইট মানে কি? আগে পড়ছো আবৃত্তি করা। আবৃত্তিটা কি? যখন কোনো একটা কিছু, হ্যাঁ, কোনো কবিতা, ছড়া বা অনেক অন্য অন্য কিছু হতে পারে, যখন সেটা একটু সুরে পড়ে, হ্যাঁ, অঙ্গভঙ্গি করে বা একটু সুরে পড়ে, সুর দিয়ে পড়ে, সেটাকে রিসাইট, সেগুলো হচ্ছে রিসাইট করা বলে। And act out, act out মানে কি? অঙ্গভঙ্গি, মানে অভিনয় করে যেটা বলে। দি রাইম, রাইম মানে কি? এই যে দেখো ছড়া। রাইম বানানটা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, RHYME, কারণ এটা হচ্ছে একটু ভিন্ন টাইপের। হ্যাঁ, এটার উচ্চারণটা কিন্তু একটু বানান থেকে ভিন্ন টাইপের। হ্যাঁ, তাহলে কি বলছে? আবৃত্তি করো, রিসাইট, আবৃত্তি করো এবং অ্যাক্ট আউট মানে অভিনয় করে, হ্যাঁ, ছড়াটা আবৃত্তি করবা তোমরা, মানে অঙ্গভঙ্গিমার মাধ্যমে, হ্যাঁ, অঙ্গভঙ্গির মাধ্যমে তোমরা এই ছড়াটা আবৃত্তি করবা। হ্যাঁ, তো পারবা না এই ছড়াটা? One cat, two cats, brown cat, white cat. যেমন এই যে অল্প একটু আমি করলাম, হ্যাঁ, তো তোমরা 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 তোমাদের মতো করে, হ্যাঁ, হাত পা নেড়ে টেড়ে, হ্যাঁ, সুন্দর করে অ্যাক্ট আউট করে তোমরা রাইমটা রিসাইট করবে, আবৃত্তি করবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখতেছো বা দেখো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে এবং তোমরা তোমাদের শুভাকাঙ্ক্ষী ও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে তোমরা আমার পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি দেখার জন্য সাজেস্ট করবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।